গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো বন্ধুরা জানো তো, আজকে গাছে জল দিতে গেছি, গিয়ে দেখি যে দুটো কুমড়ো ফুল ফুটেছে। তো কয়েকদিন ধরেই কুমড়ো ফুল ফুটবে ফুটবে করছিল, তো আগে পরশু দিনকে একটা ফুটেছে, আর আজকে গিয়ে দেখি দুটো। এবার দুটো ফুটবে ভাবতে পারিনি, তো তোমাদের দেখাবো, পরে দেখাবো। কুমড়ো ফুলগুলো নিয়ে এসেছি, আর কালকে যেই কুমড়ো ফুলটা ফুল ফুটেছিল সেইটা কৌটায় ভরে ফ্রিজে রেখে দিয়েছি। তো একটু গ্যাসটা সকালবেলা মুছলাম, মুছে চা বসালাম। আর ওই যে ঝুড়িটা দেখেছো, আমি তো তোমরা অনেক দিন আগেই জানো যে ওই ঝুড়িটা আলু থাকে, ওই ঝুড়িটা রাত্রিবেলায় যখন শুই ঝুড়িটা ওই বক্স জালায় রেখে দিই। ওই যে ইঁদুর আসে তো, ইঁদুরে আলু কেটে দেয়। তো যারা জানো না, হয়তো দেখছো যারা নতুন, তাদের জন্যই এই কথাটা, যারা জানো তো জানোই। তো যাই হোক, এই দেখো আমি চা করে নিয়ে এসেছি, আর বিছানা তুলবো, চাটা ঠান্ডা হোক বিছানা তুলবো। আর যেটা বলছিলাম, কুমড়ো ফুল দুখানা তো আজকে ফুটেছে, আর আগের দিন ছিল তিন একটা, তো সব মিলিয়ে তিনটে হলো। তো কুমড়ো ফুলের বড়া তো ভীষণই ভালো লাগে, আর কুমড়ো ফুলগুলো যখনই ফুটছে না তখনই মনের মধ্যে রয়েছে যে কুমড়ো ফুলের বড়া করবো। তো সেই দিনকে তোমাদের দাদাকে বলেছিলাম যে গাছটা কেটে শাক রান্না করি, তো ওর আর কাটা হচ্ছে না, আর রোজই তো কিছু না কিছু বাজার আসছে, তো এই জন্য আর কাটা হচ্ছে না। আর কয়েকদিন ধরে একটু কাজের চাপটা কম আছে তোমাদের দাদার, ওই যে চৈত্র মাসে তো তোমার এদের তো কাজ হয় না, এরা যা কাজ করে সেই কাজ তো কমই হয়, হয় না বললেই চলে। তো বাড়িতে বেশিরভাগ দিনই রয়েছে, তবু যাচ্ছে সব একটু কাজে যাচ্ছে, যে যাচ্ছে না একদম বলবো না, কিন্তু যখন ডাক পড়ছে যাচ্ছে। আর বিছানাটা তুলে নিয়েছি, এইবার আমি এইখানে বসে বসে চা খাবো। তো যাই হোক, বর বাড়ি নেই, বর কিন্তু সকালবেলা চলে গেছে দোকানে, তো আমি আমার চা নিয়ে বসেছি। আর যে যেটা বলছিলাম যে অনেক দিন পরে তোমাদের দাদা আজকে দোকানে গেছে, মানে চলে আসবে, কিন্তু পয়লা বৈশাখের পরে আজকে কাজে গেছে। তো সকালবেলা যখন উঠে দেখলাম না নেই, আমার যে এতটাই মনটা খারাপ, তো সত্যি খুবই খারাপ। তো মানে রোজই তো রয়েছে, এই যে পয়লা নীলের ষষ্ঠীর থেকে রোজ রোজ, নীল ষষ্ঠীর আগের দিন থেকে বাড়িতেই রয়েছে, তো হঠাৎ করে আজকে নেই তো ভালো লাগছে না। অন্যান্য সময় তো জানি থাকে, এবার ঘুম থেকে উঠে ও আসে বাজার টাজার করে, তারপর আমি চা করি। তো আজকে এই যে উঠ উঠলাম আমি, তো চা নিজের জন্যই করলাম। একটু খারাপ লাগছে, খারাপ লাগার কথা, আবার কাজও তো করতে হবে, সে কাজ তো সবাই করে, করতেই হবে। তো ওই যে ঘরে না থাকলে যা হয়, রোজ থাকতে থাকতে যেটা হয় সেরকমই। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর চা খেয়ে নিয়েছি, চা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দাদা নেই বলে আজকে কি রান্না করবো সেই চিন্তা ভাবনা করছি, আর বাজারও সেরকম নেই, তো বাজার নেই, ডিম আনতে হবে, তো ছেলে উঠলে ডিম আনতে হবে, কিন্তু তো ডিম কখন উঠবে কখন ডিম আসবে, আর কি রান্না করবো এটাই করতে করতে ভাবলাম যে সোয়াবিন আছে, সোয়াবিনটা রান্না করব। তো সোয়াবিনটা না অনেক দিন থেকে এনে রেখেছিল দু প্যাকেট, একটা প্যাকেট ওই যে পাঁচমিশালি তরকারিতে সোয়াবিন খুব ভালো লাগে। তো মাঝে মাঝে কী করি, চারটে পাঁচটা করে করে টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিই, তো ওই করে করে শেষ হয়ে গেছে। তো আর একটা প্যাকেট রয়েছে, আর একটুখানি তো আর বলতে নেই। আমি মানে আমার ঘরে আমার বর খায় না, ছেলে অতটা ভালো খায় না, বর অতটা ভালো খায় না, কিন্তু আমি সোয়াবিন সিদ্ধ হলেও আমার ভালো লাগে, খেয়ে নিই আমি। বোতলগুলো ধুয়ে রেখেছি। আর এই দেখো আজকে গাছে দুটো কুমড়ো ফুল ফুটেছিল, তো দুটোই ছিঁড়ে নিয়ে এসেছি। আর কালকে একটা ফুটেছিল, কালকেরটা ফ্রিজে রয়েছে, কৌটার মধ্যে ভরে রেখে দিয়েছি। আর এইগুলো এখন এই যে মগের মধ্যে জল দিয়েছি, দিয়ে এইভাবে রেখে দেবো ফ্রিজে। তো রাত্রিবেলা বড়া করবো। তিনটে হয়ে গেল, কালকে একটা আর আজকে দুটো। তো এগুলো এখন ফ্রিজে রেখে আসি। আর সোয়াবিন রান্না করব। এই যে সোয়াবিনের প্যাকেট, সোয়াবিনের জন্য জল বসিয়েছি, সোয়াবিন সেদ্ধ করবো এর মধ্যে। এই যে এইটার মধ্যে হচ্ছে কুমড়ো ফুলের কুমড়ো ফুল রয়েছে। আর এর মধ্যে কি বলো তো, এই দেখো সাবু ভিজানো। সেই নীল ষষ্ঠীর দিন সাবু ভিজিয়েছিলাম, আর খাইনি সাবু। সেই দিনকে কি মানে খেলামই না, তরমুজ খেয়েছি। দাঁড়াও এটা খুলে নি। এই দেখো এইটা হচ্ছে কালকের। এইভাবে থাকলে টাটকা থাকবে, জল একটুখানি পাবে, থাক এখানে থাক। সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন দিয়েছি এর মধ্যে একটু, তো দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখেছো কইটুখানি সোয়াবিন। তো আর এক প্যাকেট ছিল, আর এক প্যাকেট ওই কী করেছি, দু প্যাকেট ছিল, এক প্যাকেট তো এইখানে, আর এক প্যাকেট ওই যে মাঝে মাঝে নিরামিষ হয়েছিল, নিরামিষের মধ্যে দিয়ে দিয়েছিলাম টুকরো টুকরো করে, ওই চারটে পাঁচটা করে দিতে দিতে শেষ হয়ে গেছে পাঁচ মিশালির মধ্যে। আর এখন নিয়ে আসলাম এই যে এই হচ্ছে বরবটি, বরবটিগুলো ফ্রিজে ছিল, কেমন হয়ে গেছে। তো এর মধ্যে আলু দেবো, দিয়ে ভাজবো। তো এটা এখন কাটি, আগে ধোবো, ধুয়ে তারপর কাটবো। এই যে বরবটি আলু ভাজা হবে। আর এইটা হচ্ছে সোয়াবিনের জন্য আলু, আর এটা সোয়াবিনের জন্য টমেটো। অল্প একটু সোয়াবিন তো অল্পই আলু দিলাম, আর টমেটোটাও সেই সাইজ মতনই দিলাম। আর এই যে সোয়াবিনটা এখানে রেখেছি, তো হয়ে যাবে দুবেলা, ওই ভালো মতন হবে না বুঝেছো, এর মধ্যে ওই আলু দিয়ে দিয়েছি, ও হয়ে যাবে। এই আলু না আরও আলু দেবো, তুই তো সব ঠিক আছে না? তুমি রাত্রিবেলা তো আমার বাবাও আসবে। একটা সুবিধা হয়েছে কি বলতো, এরা সোয়াবিন ভালো খায় না, ওই জোর জার করে করা। আর গ্যাসটা কমিয়ে দিই, মানে তো আওয়াজে শোনা যাচ্ছে না। বাবু খালি গায়ে ওই সাইডেই থাকে তাই বাবি। তো এরা সোয়াবিন ভালো খায় না, জোর জার করে করা। আর যেহেতু মানে বাবা বাড়ি নেই, তো এইটাই করতে হবে। তো যাই হোক, বাবা ছেলে বেশি খায় না, অসুবিধা নেই। ওই যে ছেলে বলে একটু আলু বেশি করে দিয়ে দাও, আলু তো আলু তো পাতে পড়লে যথেষ্ট। তো ওই জন্যই বললাম যে এই অল্প তো অসুবিধা হবে না, তো হয়ে যাবে।
ভেবেছিলাম যে ডিমের ঝোল করবো পাতলা করে, যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, ঘেপে যাচ্ছি। পাতলা করে ডিমের ঝোল করবো, কিন্তু ডিম নেই, ডিম এখন যাবে আনতে, ওই যে কমপ্লান খাচ্ছে, খেয়ে যাবে ডিম আনতে। তবে বেলপানা খাবি? বেলপানাটা করবো। এই বেলটা খাওয়া যাবে না জানো তো, ওই যে চটকি টটকি আমি একটুখানি মুখে দিলাম, দেখি কেমন যেন টক টক। আর এই দেখো ছাবা ছাবা। তো এই এটা ভালো ছিল, এই সাইডটা একটুখানি কেমন ছাতকুড়া পড়ে গেছে, এই যে কালো কালো, এই সাইডটা বাদ দিয়ে আমি এইটাই করলাম, তো তাও ভালো না, তো এইটা এখন ফেলে দেবো। ছেলেটা ভালোবাসে তো, তো করেছিলাম। যেহেতু ভালো খায় ছেলে বেলপানা, এই জন্যই ওর জন্যই করলাম। তো দেখো দেখেছো কেমন ছাবা ছাবা, তো ছাতকোড়া পড়ে গেছে, তো বেছে বেছে যতটা নেওয়া যায় নিলাম। নিয়ে এবার আজকে না বুদ্ধি করে আমি চিনিটা দেইনি, চিনি না দিয়ে চটকালাম, চটকে এবার জল দিয়েছি, জল দেওয়াতে না দেখছি কি হাত দিয়ে চটকাচ্ছি আর জলটা নাড়াচ্ছি, তো দেখছি যে কেমন ছানা কেটে গেলে যেমন ছাবা ছাবা সেরকম ছাবা ছাবা। তো একটুখানি চিনি দেওয়ার আগে মুখে দিলাম, দেখি একদম টক, পচা পচা গন্ধ আর টক। তারপরে আর খাওয়া যাবে না বুঝতেই পারলাম। তো যাই হোক, ছেলে তো গেছে দোকানে, ছেলে কিন্তু বলেইছে যে মা আমি এসে খাবো, তুমি বানাও। তো জল আনলো, জল এনে তারপর দোকানে গেল, দোকান থেকে এসে এই যে দেখো গ্লুকন-ডি বানাচ্ছে, যেহেতু বেলপানাটা খেতে পারলো না। আর আমি কিন্তু সোয়াবিন বসিয়ে দিয়েছি, তোমরা দেখেইছো, ওই যেরকম সোয়াবিন রান্না করে ওরকমই সোয়াবিন রান্না করেছি। তো ছেলে বলে তাহলে গ্লুকন-ডি খাই, তো গ্লুকন-ডি করছে, এবার নিজেই করছে, এবার আমাকেও একটুখানি দেবে। তো গ্লুকন-ডি করলে একটু বেশি করেই করে, তো ও যতটা খাবার খাবে তারপর আমাকে দেবে।
ফুলের বড়
আর রাত্রেই করবো। দে
বাবা, তিনটে ফুল কি বাবা।
আজকে দুটো ফুটেছে কপাল জোরে। হ্যাঁ রে, কালকে একটা ফুটেছে রেখে দিয়েছি, এবার আমি জানি তিন দিন হবে, তারপর তিন দিনে খাবো। দেখি আজকে দেখি তিনটে, এই দুটো ফুটেছে, তারপর তিনটে হয়ে গেছে, আজকে রাত্রে বড়া করবো। বন্ধুদের দেখালাম যে কুমড়ো ফুল রোজ তো একটা একটা করে ফোটে, তো কুমড়ো ফুলের দুটো ফুটেছে। কুমড়ো ফুল দেখে ছেলে হাসাহাসি করছে যে জমিয়ে জমিয়ে রাখছি, রেখে তিনটে হবে তারপর খাবো, সেই নিয়ে একটু হাসাহাসি হলো। তো দেখেছো বন্ধুরা, গ্লাসটায় এমনভাবে ঢাললো গ্লুকন-ডি, আমি কি ভাবলাম, আমি ভাবলাম আমাকে গ্লাসে দেবে আর ও জগে খাবে, এরকমই তো হয়। ওই জগে বানানো হয়, ওকে জগ ধরে দেওয়া হয় আর গ্লাসে আমরা খাই, আমি তোমাদের দাদা থাকলে দাদা। আজকে একদমই উল্টো হয়ে গেল। তো বললো যে তুমি একটা গ্লাসে নিয়ে খাও, আমি বললাম না দরকার নেই, আর গ্লাস আর এঁটো করবো না, আমি ওই আ করে খাই, সব তো আর খাবো না। তো ওটা ওকে খেতে বললাম, ও বললো যে তুমি ফ্রিজে রেখে দাও, তো আমি তোমাকে পার্লারে দিয়ে এসে তারপরে গরম লাগে তো এসে খাবো। তো যাই হোক ওকে দিলাম, ওই রেখে দিল ফ্রিজে। আর তোমরা কি দেখলে ওয়াশিং মেশিন দেখালাম, কত সুখ হয়েছে আমার, দেখেছো? তো এখন মেশিনে কাচাকুচি করছি। তো যাই হোক, স্নান করতে যাওয়ার আগে আমি রেডি করেছিলাম, তো ছেলে আবার অন করে দিয়েছিল। সমস্ত জামা কাপড় আমি ওয়াশিং মেশিনেই রেখে গেছিলাম, ছেলে চালিয়ে দিয়েছে। তো আর বাকি চল্লিশ মিনিট। তো এখন খাবো, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরটার মুছে একদম স্নানের পরেই এসেছি, আমি আর মধ্যে আসিনি। আর গরম তো, তো একটু একটু করতে করতে অনেকটাই ভিডিও বেড়ে যায়, এডিট করতে ওই গরমে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, একদম চলে এসেছি, শশা কাটলাম আর রান্নাবান্না একটুখানি দেখিয়ে দিয়ে লেবু কেটেছি আর সোয়াবিন, আর এই হচ্ছে বরবটি আলু ভাজা, পাশে ওটা হচ্ছে ডাল শুকনো, একটুখানি ডাল ছিল, রসুন ফোড়ন দিয়ে ডালটা শুকনো করলাম। তো এই ছিল আজকের রেসিপি। আর স্নান করে আসেনি ছেলে এখনও, তো ছেলে যখন আসেনি তাহলে বোতলগুলো ভরে নিই। তো ওই যে ধোয়াই ছিল বোতলগুলো ভরে নিই, কেননা এই যে এখন যদি না ভরি না, খাওয়ার সময় হয়তো জল আছে বোতলে, কিন্তু ওই যে খেয়ে দিয়েই পারলাবো পার্লারে, তো এসে আবার ভরতে লাগবে, থাক এখনই ভরে নিই, আসেনি যতক্ষণ ততক্ষণ ভরে নিই। তো বন্ধুরা এই যে ভাতের থালা নিয়ে বসেছি, আর ছেলে দেখেছো বরবটি ভাজা নিল না, তো যাই হোক ও নিল না, বললো ডাল শুকনো দিয়ে খাবো, ডাল শুকনোটা নিয়েছে। আর আমি তো রেসিপি থালায় সাজিয়েছি আজকে, তো এই জন্য আমি এইভাবেই নিয়েছি, আর তোমাদেরও দেখানো হয়ে গেল এই জন্য। তো এই যে সোয়াবিন, শসা, লেবু, বিনস, আলু ভাজা, ডাল শুকনো আর একটা ডিম নেবো, ছেলের একটা আমার একটা। আর এই যে একটা দুটো বরবটি পড়েছে, ওই যে পাশে ছিল তো ডাল শুকনোর পাশে, তাতেই ও বলছে যে তুমি দিয়েছো। আর ওদিকে জামা কাপড় ওয়াশিং মেশিনে রয়েছে, তো হবে আর একটু বাকি, আর কুড়ি মিনিটের মতন না পনেরো মিনিটের মতন বাকি না বাবা। বরবটির ভাজাটা ভালো হয়েছে বাবু। খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন যাব পার্লারে। আর এটো বাসনগুলো মনে হচ্ছে মাজা হয়ে গেছে, সিঙ্কে নেই, তো যাই হোক মেজে নিয়েছি মনে হচ্ছে। আর এখন এই জামা কাপড়গুলো মিলে তারপরে রেডি হয়ে পার্লারে চলে যাব। আর এখন একটুখানি না দেরি করে যাচ্ছে, খুব তো গরম, রোদ্দুরটা একটু কমলে তারপর গেলেই ভালো, কেননা এত রোদ্দুরের তাপ থাকে সাড়ে চারটের সময়, তো বেরোনো যাচ্ছে না। ওই পৌনে পাঁচটা পাঁচটার সময় একটুখানি রোদ্দুরটা পড়ে কমে যায়, তো সেই টাইমে যাব। এখন কিন্তু বাজে হয়তো চারটে পনেরো কি কুড়ি, তো এই টাইমে এই জামা কাপড়গুলো আমি মিলে তারপর যাবো। আর জানো তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো একদমই শুকনো হয়ে গেছে, তো আমরা তো কোনো দিন ব্যবহার করিনি। এই যে নতুন নতুন জিনিস দেখছি, ভালো লাগছে, তোমাদেরও কিন্তু বলছি। তোমরা হয়তো ভাবছো যে আমরা সবই জানি, কিন্তু আমি তো জানি না। এবার আমি জানি না যেহেতু তোমাদের একটুখানি বলছি, আমারও ভালো লাগছে, তো বলতে ভালো লাগছে। নতুন কিছু হলে এটা মনে হয় যে সবাইকে বলি, এরকমই তোমরা তো আমার বন্ধু, এই জন্য বলি। তো একদমই শুকনো শুকনো, সামান্য একটু হালকা হালকা ড্যাম থাকে। এই যে একটুখানি ধরো দু ঘন্টা যদি রোদ্রে রাখি বা এই যে হাওয়াতে রাখি শুকিয়ে যাবে পুরোই। আর যতই যা বলো, এই যে সুখের ঠিকানা, সুখের খোঁজে সুখের ঠিকানা যেই যাই বলো, কিন্তু এই যে কাচাকুচি না আমার ঠিক পছন্দ হলো না। বাড়ি দিয়ে দিয়ে ঘষে ঘষে যেই কাচাটা, সেই কাচাটা যেন বেশি পরিষ্কার। ছেলের একটা বিছানার চাদর কেচেছি, সেই চাদরটা দেখে আমি বলছি এইগুলো তো ছেলের জামা কাপড়, ডেলি ইউজের জামা কাপড়, এগুলো অত নোংরা হয় না। এই যে চাদরটা, যে এইটা হলো ছেলের ঘরের চাদর, তো ছেলে তো খালি গায়ে থাকে, তো মান মাথার সামনে যে পিঠটা পড়ে, মাথার পরে তো পিঠটা পড়ে, পিঠটার জায়গায় একটা কালো একটা ভাব পড়ে যায়, সেটা কিন্তু আমি যখন কাচি উঠে যায়। কিন্তু এই চাদরটায় দেখলাম কালো ভাবটা ওঠেনি, তো আমার এই জন্যই পছন্দ হলো না। কিন্তু এই এখন হয়তো নতুন নতুন পছন্দ হয়নি, আস্তে আস্তে যত দিন যাবে পছন্দ হয়ে যাবে, সব কিছুই আমাদের অভ্যেসের ব্যাপার। তো আমাদের ছেলের বউ বললো, মানে ওই যে জ্যাঠতো জায়ের বউ, বৌমা বললো যে মনি টাইমটা একটু বাড়িয়ে দিও তাহলে ঠিকঠাক হবে। তো অনেকগুলো কাঁচা হয়েছে, একটা মানে সাড়ে ছ কিলো আমার হচ্ছে ওয়াশিং মেশিনটা নিতে পারে, তো অনেকগুলো কাঁচা হয়েছে, দেখেছো দুটো তার কিন্তু ভরে গেছে। আজকে এতটা গরম পড়েছে বন্ধুরা, যখন পার্লারে আসি আমি আর ক্যামেরা অন করিনি, তো এখন নটা পাঁচ হয়ে গেছে। ছেলে এসেছে, আমি ভাবলাম যে তোমাদের সাথে তো পার্লারে আসার সময় একটু দেখা করিনি, তো এখন একটুখানি ক্যামেরাটা অন করি। ছেলে এসে গেছে, ছেলে দাঁড়িয়ে রয়েছে, একটু মনে হয় দেরি করে আসলো আজকে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা হবে। আর সত্যি ভীষণ গরম পড়েছে। ওই দেখেছি, আমার মনে নেই যে ফ্রন্ট ক্যামেরায় জুম করা যায় না, জুম করতে গেছি হাতটা চলে আসছে, তো জুম করা গেল না। তো যাই হোক, যেইটুক দেখা গেছে দেখা গেছে। আর এই যে যাচ্ছি বাড়িতে, তো বাড়িতে এসে তারপরে একটুখানি গা ধুতেই হবে, তো গা তো তো ধুতেই হবে, ধুয়েওছি, ধুয়ে এসে এই যে দেখো সেই যে ছোলা কালকে না এটা ভিজিয়েছিলাম, বেছে বুছে ভিজিয়েছিলাম, তো সেই ছোলাই, সেই ছোলাটা ভিজে আজকে একটু কি করেছি, কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে ছোলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে চলে এসেছি। আর এই যে সমস্ত কিছু দিয়ে মাখলাম। আর আজকে আর তোমাদের দেখালাম না কি কি দিলাম, তোমরা দেখেছো আগের দিন। আর আজকে না নতুন করে এই মশলাটা করেছি, তো মশলাটা সেদিনকে যেটুকু করেছিলাম দুবার হয়ে গেছে, আজকে আর নেই। তো এখন এই ছোলাটা মেখে এই ছোলাটাই টিফিন করব। আর ছোলা যতদিন থাকবে আমার ছেলে পাগল করে দেবে, টেস্ট পেয়েছে তো। আর যেখানে এখানে ঝালটাও কম আছে, আর খুব যে টক সেটাও দিইনি, কিন্তু এটা ভালোই লাগছে খেতে। তো যাই হোক বন্ধুরা, ছেলের আমার নিয়ে বসেছি, আর এটা হলো তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি, তোমাদের দাদা আসলে তোমাদের দাদাকে এটা দেবো।
একটু নুন বেশি হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়েছে। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়েছি, একটুখানি তেল দিয়েছি, দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। ফোড়ন দিয়ে ছোলাটা নেড়েছি, ভাজা করিনি। ফোড়নের যাতে গন্ধটা ছোলার মধ্যে একটু গন্ধটা ছড়ায়, মানে পুরো মাখো মাখো হয়, তাই জন্য একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়েছি। তোমাদের দাদা এসেছে মনে হচ্ছে, কী গো না, তো গোটা জিরে ফোড়ন দিয়েছি, ওই জন্য গন্ধটা খুব সুন্দর লাগে। তো আজকে আর চা করবো না, তোমাদের দাদা আসলে তখন চা করবো, এখন আর চা করবো না। তো চলো বন্ধুরা, এই খাবারটা ছেলে যে কী খাওয়া শিখেছে, খাটনিটা খুবই আমার। পার্লারের থেকে এসে আবার জামা কাপড় রয়েছে, জামা কাপড় তুলিনি, আগে এসে আমি সেদ্ধ বসালাম, সিদ্ধ বসিয়ে সমস্ত কেটেছি। এখন তোমাদের দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। আগের দিন একদিন তো দেখিয়েছি, ওই জন্য আর দেখানি, শুধু নতুন করে করেছি। একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ছোলাটা একটু নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া বলতে গ্যাসটা অফও করে দিলেও হয়ে যাবে, খালি গন্ধটা ওর মধ্যে ছড়ানো আর কি। এইটাই এক্সট্রা করেছি, কিন্তু দেখার অনেক টাইম লাগবে, ওই জন্য দেখাইনি। তো পার্লার থেকে এসে গা ধুলাম, গা ধুয়ে জামা কাপড়গুলো রয়েছে, আমি থাক জামা কাপড়গুলো থাক, তাহলে আগে এইটা করি। তো ছোলাটা সিদ্ধ বসালাম প্রেশারে, আর একটা আলু দিয়েছি। ওটা তো আর আলু কাবলি না, এটা ছোলা চাট বা শশা আছে, ছটা শশা বেশি। আর এখানে দেখো নাইটি, একটা নাইটি আছে, ওই যে পয়লা বৈশাখের দিন যেই নাইটিটা পরেছিলাম ওই নাইটিটা আছে, আর একটা নাইটি আছে সেলাই খুলে গেছে, এইটা খেয়ে ওই ওই সেলাইগুলো করবো। আর পার্লারে ওই চুড়িদারটা পরে গেছিলাম, কুর্তিটা কেচেছিলাম কালকে, সেগুলো নিয়ে এসেছি, তো ওইগুলো সেলাই করবো। দশটা কুড়ি কি এখন একুশ হয়ে গেল। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর সুস্থ থেকো। তো টাটা। একটু নুনটা বেশি হয়ে গেছে সামান্য।